আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. দেন আজকের vlog এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা করতে যাচ্ছি কাপড়ওয়ালা ভিডিও। তো কাপড়ওয়ালা ভিডিও করার জন্য আমাদের সবকিছু রেডি। তো আজকে আমরা করলাম কাপড়ওয়ালা এবং জুতাওয়ালা ভিডিও। তো আজকে কাপড় বিক্রি করবে নাহিদ ভাই। তো আপনারা এই vlogটি দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে চলে আসছে বিপ্লব। বিপ্লব কিন্তু এইমাত্র আসলো স্কুল থেকে এবং সে বলছে তাদের স্কুলটা দেখাতে। তো আমি এর আগের আরেকটা ব্লগে বলেছি এই স্কুলে আমিও পড়ালেখা করেছি, এই স্কুলের সাথে জড়িয়ে আছে হাজারো স্মৃতি। যাই হোক, আমরা এখন শুরু করতে যাচ্ছি কাপড়ওয়ালা ভিডিও। এবং কাপড়ওয়ালা ভিডিও করার জন্য দেখুন নাহিদ ভাই কেমন করে কাপড় বিক্রি করে। আর কাপড়ওয়ালা ভিডিও করার জন্য আমাদের কোনো দোকান না থাকায় আমরা কিন্তু এমনি ভিডিওগুলো করছি। তো আমার এখন শুট না থাকায় আমি কিন্তু ভিডিও নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন ওই যে বিপ্লব ওইখানটায় বসে আছে। যাই হোক, অনেক তো কথা বললাম, এখন আমরা নাহিদ ভাইয়ের কাছে যাই, দেখি নাহিদ ভাই কি বলে।
তো হে গাইস, আমরা আরো একটা ভিডিও করতেছি, আর আজকের ভিডিওটা হচ্ছে কাপড়ওয়ালা। দেখুন আমাকে কি কাপড়ওয়ালার মতো লাগতেছে?
নাহিদ ভাইকে অলরেডি কাপড়
আমাকে কিন্তু কাপড়ওয়ালার মতো লাগে না। আমি কিন্তু একটা রাজপুত্র, আমি কিন্তু আগে বলছি তাই না? আমি অনেকগুলো ব্লগে বলছি আমি রাজপুত্র, দেখতে হবে।
নাহিদ ভাই আমার ব্লগে।
ওকে, তো আমরা
আর আজকের ব্লগে মানে সরি আজকের ভিডিওতে সবচেয়ে স্পেশাল হলো এই যে ড্রেসটা, এই ড্রেসটা আমি পরতে যাচ্ছি এখন। এই ড্রেস নিয়ে আজকের ভিডিও কাহিনী সবাই দেখুন।
মানে এইটুকু দেখলে আপনারা মানে হাসতে হাসতে একদম পুরো খিচ হয়ে যাবেন আমার কাছে মনে হয়, এরকম করবেন।
এই যে কেমন লাগতেছে কেমন লাগতেছে আমাকে সবাই কমেন্ট।
ও সেই লাগতেছে।
তো আমি জয়কে বলছিলাম, জয় তোমাকে এটা পড়াতে অনেক ভালো লাগছে। তো জয় বলছিল হ্যাঁ আমাকে আসলে অনেক ভালো লাগছে। আর ওরা সবাই এখন ভিডিও করার জন্য চলে যাবে সামনের দিকে। তো চলুন আমি একটু বিপ্লবের সাথে কথা বলি।
বিপ্লব, তুমি কি করতেছো?
আমি কিছুক্ষণ আগে একটা সিন করলাম, ওই যে জয় ভাই, জয় ভাই হেসে হেসে গেল।
জয় ভাই না, এটা জয় বলতে হবে যে জয় তোমার সামনে দেখেছে তুমি হাসছো, এটাই তো। আর তোমাদের স্কুল অনুষ্ঠান কবে বিপ্লব?
আমাদের স্কুলের অনুষ্ঠান এখনো সিদ্ধান্ত হয় নাই।
তো আপনাদের vlog এর শুরুতেই বলেছিলাম আজকে আমাদের ভিডিও হবে দুইটা, একটা হচ্ছে কাপড়ওয়ালা আর একটা হচ্ছে জুতাওয়ালা। তো আমাদের কাপড়ওয়ালা ভিডিওটা শেষ, এখন আমরা করতে যাচ্ছি জুতাওয়ালা ভিডিও। তো জুতার দোকানদার ছিল নাহিদ ভাই এবং আমি নাহিদ ভাইয়ের দোকান থেকে জুতা চুরি করব। তো ভিডিওটা দেখতে থাকুন আমি কেমন করে জুতা চুরি করি।
তো জুতা চুরি করার ভিডিওটা আমি বারবার ভুল করতেছিলাম এবং নাহিদ ভাই আমাকে দেখিয়ে দিচ্ছিল এবং সেই শুটগুলো আমি নিতে পারি নাই, যার জন্য আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো আজকের বারের মতো ভিডিও আমাদের এইখানেই শেষ শেষ হবে এখন। তো আমরা বিকালে ঘুরতে যাব, তো আমাদের সাথেই থাকবেন। হয়তো নাহিদ ভাই যাবে না, আমি যাব। তো আমাদের সাথেই থাকুন, এই vlog এ আপনাদের দেখিয়ে দিব। এখন হচ্ছে বিকাল, আমরা দুপুরে ভিডিও করেছি, আপনাদের তখনই বলেছিলাম যে আমরা বিকালে বের হবো। তো আমরা এখন চলে যাচ্ছি কামরাঙ্গা খেতে। তো কামরাঙ্গা খেতে আমরা চলে যাচ্ছি একটা ভাইয়ের বাড়িতে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই ভাইয়ের বাড়িতে। আমি এখন কামরাঙ্গার কাছে উঠবো। আসলে আমি গাছে উঠতে পারি না, আর আমাদের সাথে যারা আসছে তারা কেউ উঠতে পারে না। আমি হালকা হালকা পারি। তো আমি উঠে গেলাম গাছে কামরাঙ্গা পাড়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক কামরাঙ্গা ছিল। তো আমি উপর থেকে কামরাঙ্গা ফালাচ্ছিলাম এবং নিচে আমার বন্ধু স্বাধীনতা ধরতেছিল, কারণ কামরাঙ্গাগুলো নিচে পড়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো স্বাধীন এক এক করে ক্যাচ ধরছিল। তো আমরা অনেকটি কামরাঙ্গা পাড়ার পর আমরা এখন চলে যাবো আমাদের কামরাঙ্গা যেখানে ভর্তা করবো সেইখানে। তো আমি গাছ থেকে নেমে পড়লাম, দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি এবং আমাদের কামরাঙ্গাগুলো ছোলানো হচ্ছিল। এবং আমি আর স্বাধীন চলে যাচ্ছিলাম শৈলা সস নিতে। শৈলা সস নিতে আমরা চলে যাচ্ছি স্বাধীনদেরই খেতে। তো আমরা চলে আসছি স্বাধীনদের খেতে, দেখতেই পাচ্ছেন। তো স্বাধীনদের খেতে শৈলা সস নাই, এর জন্য আমরা চলে যাচ্ছি মৃদুল ভাইদের খেতে।
এবং মৃদুল ভাইদের খেতে আসার পর দেখতে পাচ্ছি অনেকগুলো শৈলা সস এবং শৈলা সস নিয়ে আমরা চলে গেলাম আমাদের ভর্তা করার স্থানে। আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছি আমাদের কামরাঙ্গাগুলো কাটা শেষ এবং মরিচগুলো কাটা হচ্ছে এবং মরিচগুলো লবণ দিয়ে গলানো হচ্ছিল। তো মরিচগুলো মিশানোর পর আমরা দেখতে পাচ্ছেন কামরাঙ্গার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি এবং মিশানো হচ্ছে। তো মিশাতে মিশাতেই সবাই খেতে শুরু করছিল এবং আমিও খাওয়া শুরু করলাম কামরাঙ্গা। তো কামরাঙ্গা ভর্তাটা খেতে অনেক ভালো হয়েছিল এবং আমি মন ভরে খেলাম। তো কামরাঙ্গা ভর্তা খাওয়ার পর আমাদের অনেক ঝাল লেগেছিল এবং আমরা মৃদুল ভাইয়ের কাছ থেকে পেয়ারা পেরে খেলাম। তো আজকে পেয়ারা খেতে খেতে vlogটা শেষ করে দিচ্ছি। Bye bye.